কি গো মা, মুখে এত ব্রণ কেন? হাবি যাবে কিছু মাখো নাকি? না না আন্টি, তবে ভাবছি মাখবো। আপনার মেয়ে যেগুলা মেখে হাত পা কালো আর মুখ ফর্সা করেছে, ওইগুলো আর কি।
তুমি যে সন্ধ্যা 7টার পরে বাসায় আসো, তোমার বাবা মা কিছু বলে না?
হ্যাঁ আন্টি, বলে তো, আপনার মেয়ের মতো রাত 12টায় এসে যেন গেট ধাক্কা না দিই। বলছি তোমার বয়সটা তো আর কম হলো না, তো বিয়ে শাদী কিছু করো।
হ্যাঁ আন্টি, বয়স তো হয়েছে, কিন্তু আপনার মেয়ের মতো 5 বছর ধরেই তো 18 বছরে দাঁড়িয়ে নেই।
মেয়ে মানুষ তো পড়াশোনা করে কি করবে? বিয়ের পর তো তোমার জামাই তোমাকে খাওয়াবে। তো আন্টি, আপনি খাবার খান কেন? আঙ্কেল তো খাই।